বাহ, কি সুন্দর! এই সেই নদীর পার মতলব উত্তরে, যে নাকি এক মাঝি কাকা এক নামে পরিচিত। এই মতলব উত্তরে এক নামেই পরিচিত মর্জিনার বাপ। মর্জিনার বাপ নামে এই মাঝি কাকাকে সবাই মতলব উত্তরের সবাই চিনে। আর আমার এই ভিডিওটা যদি মতলবের উত্তরের কেউ দেখে থাকেন, একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যাবেন আশা করি। এই যে অনেক সুন্দর একটা দৃশ্য আমরা ভ্রমণ করলাম, দেখতে পাচ্ছেন মাঝি কাকা নাও বেয়ে আমাদেরকে নদীর এই পার থেকে ওপারে নিয়ে আসতেছে। মাঝি কাকার জন্য অনেক অনেক ফুলের ভালোবাসা, আর মাঝি কাকার জন্য সবাই একটু দোয়া করবেন। দেখেন পানির দৃশ্যগুলো দেখতে কত সুন্দর। নদীতে গেলে মনে হচ্ছে যে পানটা অনেক শীতল হয়ে আসছে। নদীর হাওয়াটা এমন যে মানুষের মন প্রাণ উজাড় করে দেয়। এই জন্যই নদীতে ভ্রমণ করাটাই অনেক অনেক দৃশ্য ও শুভ। সবাই যাবেন মতলব উত্তরে। সবাই ভালো থাকবেন।